হ্যালো এভরিওয়ান, Ami Jayashree. আজকে আমি ট্রেনে করে রওনা দিয়েছি ব্যান্ডেলের উদ্দেশ্যে। আজ যাব ব্যান্ডেলের লাহিড়ী বাবা আশ্রমে। আমি বালি থেকে bandel লোকাল ধরে bandel স্টেশনের দিকে রওনা দিয়েছি। আপনারা চাইলে হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরেই ব্যান্ডেলে চলে আসতে পারেন।
তো এই হচ্ছে Bandel station, Bandel junction, very famous train ঢুকছে। তো এখান থেকে নেবে টোটো করে তোমাদের লাহিড়ী বাবার আশ্রমে যেতে হবে। যারা বর্ধমান দিকে থেকে আসছো বা হাওড়া থেকে আসছো, সবাই তোমরা bandel জাংশনে নামবে। এখান থেকে যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই টোটোর সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো বা নিজেদের মতো করেও বুক করতে পারো। সেখানে কিন্তু তোমরা পুরো ব্যান্ডেলে যে যে ট্যুরগুলো আছে, bandel চার্চ, শরৎচন্দ্র বাসভূমি, লাহিড়ী বাবার আশ্রম, আরও অনেক কিছু রয়েছে এখানে। হংসেশ্বরী মন্দির আছে, ইমামবাড়ি আছে, আরও অনেকগুলো ভ্রমণ স্থান আছে। সমস্ত জায়গা তোমরা ভ্রমণ করে নিতে পারো। এই bandel জাংশনে নেবে টোটো, auto, everything available.
Bandel station থেকে আমি টোটোয় চড়ে চলে গেলাম লাহিড়ী বাবার উদ্দেশ্যে। bandel স্টেশন থেকে 15 মিনিট থেকে 20 মিনিট সময় লাগে লাহিড়ী বাবা আশ্রমের দিকে যেতে। রাস্তাটা পুরো গ্রাম্য পরিবেশ, আম গাছে ভরা, ভীষণ ভালো লাগবে এই রাস্তা দিয়ে যেতে। আর দেখতে দেখতে আমি প্রায় পৌঁছে গেলাম লাহিড়ী বাবা আশ্রমের একদম সামনে।
এখানে যে অটো স্ট্যান্ডগুলো বা টোটো স্ট্যান্ডগুলো রয়েছে, এখানে যে ভোরে একদম যে এই একদম সামনে লাহিড়ী বাবার আশ্রমের ঠিক সামনে যে টোটো স্ট্যান্ডগুলো রয়েছে, এখানে আমি একজনকার নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি bandel স্টেশন দিয়ে আসেন তাহলে আপনারা ফোন করে নিতে পারবেন, তাহলে আপনাকে স্টেশন থেকে রিসিভ করে নেবে, আবার এখান থেকে গিয়ে স্টেশনে ছেড়েও দেবে। আর আশেপাশে যদি কিছু ঘুরতে ইচ্ছা করে তো সেখানেও আপনারা বলবেন, ওরা ঘুরিয়ে দেবে, তাই তো?
আমাদের ঘোরার অনেক জায়গা আছে, 5খানা স্পট আছে।
হ্যাঁ, নাম্বারটা একবার বলুন।
হ্যাঁ, 8469722144।
ঠিক আছে, আমি এখানে একবার লিখেও দিচ্ছি, আপনারা একটুখানি যদি দরকার পড়ে নাম্বারে ফোন করে নেবেন, ফোন করে আপনারা স্টেশনে ডেকে নেবেন।
আমি বিকেল 4টের সময় পৌঁছে গেছিলাম লাহিড়ী বাবার আশ্রমে। 4টের সময়তে যেহেতু আশ্রমটি আবার খোলে।
বিকেলবেলার টাইম, চা খেতে ইচ্ছা করছে, গরম করছে, প্রচণ্ড গরম, বাট মাথাটা ধরেছে, খুব যন্ত্রণা করছে। অনেকটা রাস্তায় এসেছি, প্লাস হচ্ছে প্রচণ্ড রোদ্দুর, আর ঠিক সেই কারণেই মাথার যন্ত্রণা করছে, তাই একটু চা খাবো, চায়ের বিরতি হয়েছে। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আশ্রমের ভেতরে প্রবেশ করব।
এই এটা হচ্ছে পুরো পার্কিং এরিয়া, যেটা দেখতে পাচ্ছ এই বিশাল একটা পার্কিং এরিয়া রয়েছে এখানে, আরামসে গাড়ি পার্ক করতে পারবে। আর এখান থেকে জাস্ট পার্কিং এরিয়ার সামনে এইটা হচ্ছে মন্দির। চলো মন্দিরে ঢোকা যাক এবার। তো মন্দিরে জাস্ট প্রবেশ করছি লাহিড়ী বাবার আশ্রমে। এটা হচ্ছে একদম এন্ট্রান্স। প্রচুর কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে, আমি ক্যামেরায় হয়তো ধরতে পারছি না কারণ ওরা ভীষণ ফাস্ট মুভ করে তো, কিন্তু প্রচুর কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে। চলো ভেতরটা ভীষণ সুন্দর দেখাই। দেখো, দেখেছো কি সুন্দর রাজহাঁসগুলো বসে আছে, বিউটিফুল। এটা হচ্ছে গোলাপ বাগান, যেটা গরমকালে শুকিয়ে গেছে, কিন্তু গোলাপগুলো এখানে প্রচুর পরিচর্যা করা হয় বলে এখনো কিছু কিছু রয়েছে। বিশাল বড় গোলাপ বাগান। শীতকালে এখানে দেখার মতো হয়, সেটা দেখেই বুঝতে পারা যাচ্ছে। এই যে বাবা জীবনরা খুব সুন্দর ডাকছে। হ্যালো হ্যালো হ্যালো, ও বাবা, এটার মাথার উপর আবার কি সুন্দর ঝুঁটি টাইপের রয়েছে, দেখো। হ্যালো, কাম কাম, কি সুন্দর দেখো। সুন্দর একটা দুর্গা মন্দির, ভীষণ সুন্দর। দেখছি, চলো সামনে গিয়ে দেখাবার চেষ্টা করি তোমাদেরকে। জয়।
জুতো আপনারা বাইরে অর্থাৎ মন্দিরের বাইরেও খুলতে পারেন, বা মন্দিরের ভেতরে যেখানে আমি জুতো খুললাম এখানেও খুলে কিন্তু আশ্রমের দিকে আপনারা আস্তে আস্তে এগিয়ে যেতে পারেন। তো আশ্রমে ঢোকার আগে আমি একটু বলি কে এই লাহিড়ী বাবা। শ্যামাচরণ লাহিড়ী 1828 সালে 31শে সেপ্টেম্বর তাঁর জন্ম। একজন যোগী মানুষ, যোগের মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক এক নতুন জীবন দেখিয়েছেন তিনি। কর্মসূত্রে বারাণসীতে তিনি তার সপরিবারে থাকতেন। তাই লাহিড়ী বাবার আরেক বা মেন ashram বা সবথেকে বড় ashram বারাণসীতেই আছে। এবং এনার যিনি একজন শিষ্য তিনি হচ্ছেন পরমহংস যোগানন্দ। তো এই যোগানন্দ একটি বই লিখেছেন যার নাম হচ্ছে যোগী। তো এই যোগী বইটি আপনারা অনেকেই পড়েছেন, অনেক বিখ্যাত বিখ্যাত মানুষরা এই যোগী বই পড়েছেন। আসলে লাহিড়ী বাবা আমাদেরকে ক্রিয়াযোগের মাধ্যমে মানুষকে জীবনে নতুন আলো দেখিয়েছেন। তাই লাহিড়ী বাবা পৃথিবীর অনেক জায়গাতে তার ashram রয়েছে এবং মানুষের কাছে এক বিশেষ পরিচিতি তার।
তো এই হচ্ছে লাহিড়ী বাবার ashram. 2016 সালে এই মন্দিরটি বা আশ্রমটি প্রতিষ্ঠিত হয়।
লাহিড়ী বাবার আশ্রমের মেন ashram যেটি, সেটা কিন্তু বেনারসে রয়েছে। আর এখানে অর্থাৎ কিনা হুগলি জেলায় প্রথমবার এই লাহিড়ী বাবার আশ্রম 2016-এ উদ্বোধন হয় বা খোলা হয়। ভীষণ সুন্দর। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, সেহেতু ভেতরে কোনো কিছুই দেখাতে পারবো না দুঃখজনকভাবে। বাকি আমি বাইরেটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা অবশ্যই সুন্দর। ভেতরটা দর্শন করার জন্য তোমাদের সকলকে এখানে আসতে হবে।
ভিডিও হচ্ছে আপনার।
তো সকালবেলায় ভোগ খাওয়ার যে ব্যবস্থাটা আছে সেটা সম্পর্কে বলি। সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে এখানে কিন্তু কুপন কাটতে হবে ভোগ প্রসাদের জন্য। ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হবে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে, এবং ভোগ দেয়া হবে কিন্তু সকাল 11টা থেকে 1:30টার মধ্যে। অর্থাৎ কিনা আপনারা কাটছেন 10টা থেকে 12টার মধ্যে, ভোগ প্রসাদ শুরু হচ্ছে সবাইকে দেয়া 11টা থেকে 1:30টা অবধি। আর পার হেড কুপন হচ্ছে 80 টাকা করে। আর এখানে কিন্তু গেস্ট হাউসের ব্যবস্থা আছে। এখানে কিন্তু প্রতিটা রুমের ভাড়া হচ্ছে 1200 টাকা করে। কি করে বুক করবেন আমি সেটা নিশ্চয়ই নিচে লিখে দেওয়ার চেষ্টা করছি, সেখানে বুক করতে পারেন। হ্যাঁ, আর প্রতিটা রুমে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের একটা ছোট্ট ফ্যামিলি, অনেকজন করে থাকতে পারবেন না, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের বাচ্চা নিয়ে এখানে থাকতে পারে। 1200, এবং তার মধ্যে কিন্তু অবশ্যই ফুডটা ইনক্লুডিং। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আপনাদের একদিনের ট্যুরের জন্য যারা আসতে চাইছেন তারা অবশ্যই চলে আসুন। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, I mean ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। যদি বাইরে কোথাও খেতে চান সেখানেও অনেক বাইরে হোটেল আছে, তো সেখানের জন্য বলবো যে অবশ্যই খুব ভালো জায়গা। মন্দিরটি দেখতে পারেন, মন্দিরটি সুন্দর বানিয়েছে। ভেতরে ভিডিও করা বারণ, তাই ভেতরে ভিডিওটা আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। বাকি জায়গাগুলো দেখেই বুঝতে পারছেন অনেকটা মেনটেন্ড এবং যথেষ্ট সুন্দর। প্রচুর গাছপালা, ভীষণই ভালো লাগছে আমার। গাছপালা থাকলেই আমার ভীষণ ভালো লাগে, ন্যাচারালি সবুজ জিনিসপত্র দেখলেই আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না কেন, আমি মাদার নেচারে এসে প্রচণ্ড হিল হই। আমার কাছে মনে হয় প্রকৃতি মায়ের থেকে বড় মা কিছু হয় না, কারণ এত আমাদেরকে সব কিছুতে হিল করে তাড়াতাড়ি। আচ্ছা, যে গেস্ট হাউসগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে সেই গেস্ট হাউসগুলো। দেখুন কতটা সুন্দর বানিয়েছে গেস্ট হাউসগুলো। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখলে মনে হবে দার্জিলিংয়ের গেস্ট হাউস, দার্জিলিংয়ে যেরকম কটেজগুলো থাকে সেরকমই কটেজ টাইপের বানিয়েছে, বাট বেসিক্যালি গেস্ট হাউস।
কোকিলের ডাক শুনতে পাচ্ছেন? মনে হয় না ক্যামেরায় আসছে, বাট আমি তো শুনতে পাচ্ছি। আর সব থেকে বড় কথা যে এখানে এই বাগানের ভেতর ঘুরতে আমার এত ভালো লাগছে। আগেই বললাম, প্রকৃতি মায়ের মতো বড় মা আমার কাছে কেউ নেই। তো সব কিছু ভুলে যায় এই প্রকৃতির মধ্যে আসলে পরে। যাই হোক, আজকে এই ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমের ব্লগ আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, ভুলবেন না জানাতে, কমেন্টে জানাবেন। প্রথমবার আমার চ্যানেল দেখলে পরে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে, আরও মনে হয় যে আমার লাইফের এই যে যেখানে যেখানে যাচ্ছি সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে আরও বেশি বেশি করে শেয়ার করি, আপনাদেরকেও আমি এই সমস্ত কিছু এক্সপিরিয়েন্সের সাথে রাখি। তাই একটা লাইক আপনাদের কাছ থেকে আমার আবদার। ভালো থাকবেন সবাই, আজকে আসি, টাটা।